আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এই যে এই দুইটা জমিতে আমরা মরিচ লাগাবো। তো মরিচ লাগানোর জন্য আমাদের এই ভুঁইগুলো আমরা প্রস্তুত করছি। প্রস্তুত করার জন্য আমাদের যেহেতু অনেকদিন পড়েছিল এই জমিগুলো, সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণভাবে আইল এবং ভুঁইতে প্রচুর পরিমাণ বাঁশখুঁটি থাকার কারণে এই বাঁশখুঁটিগুলো আমাদের সম্পূর্ণভাবে আর কি উঠাতে হবে। তো যেহেতু ভুঁইটা আমাদের এখানে লাউয়ের আর কি বান ছিল, সেই লাউটা আমরা মেরে দিয়েছি। মেরে দেওয়ার পরে এখন আমরা মরিচ লাগাবো। যেহেতু মরিচ লাগানোর জন্য সমস্ত ভুঁইতে যেহেতু বাঁশ, নলা ইত্যাদি আর সব কিছু আর কি রয়েছে, সেক্ষেত্রে আমাদের ওইগুলো সম্পূর্ণভাবে তুলতে হবে। তুলে ভুঁই জমিটা পরিষ্কার করার পরে তারপরেই আমরা জমিটাতে রোটার দিব, বলতে আমরা চাষ দিব আর কি। তো মোটামুটি আমাদের ভুঁইটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে এবং যেই বাঁশখুঁটিগুলো ছিল বা নলাগুলো ছিল সেগুলো আমরা উঠিয়ে আমাদের বাসাতে নিয়ে যাব, এগুলো আমরা খড়ি করার জন্য। তো ভুঁই সম্পূর্ণভাবে ফাঁকা হওয়ার পরে এখন আমরা জমিটাতে চাষ দিব। প্রথমে আমরা রুটার মারবো যাতে মাটিগুলো সম্পূর্ণভাবে মিশ এবং ছোট ছোট হয়ে যায়। রোটার মারার পরে কিছুদিন যাবত আমরা ভুঁইটা দুই থেকে তিন দিন শুকানোর পরে আমরা তখন টানা ফাল মারবো আর কি। আমাদের এখানে টানা ফাল মারার এটা বলে। আমরা এটা থেকে এটাতে আমরা রোটার মারছি এবং এটাও রোটার মারছি, যেহেতু আমাদের পাশাপাশি দুইটা জমি, একটা জমিতে আমরা দুইটা চাষই দিব, যেটা আমরা এই জমিটা অন্য কিছু চাষ করার পরে এটার মাটি সম্পূর্ণভাবে ভালো আছে, সেক্ষেত্রে এটাতে আমরা শুধু রোটারই মারবো। কিন্তু যেহেতু ওই জমিটা আমাদের দীর্ঘদিন পড়ে রয়েছে, সেক্ষেত্রে আমরা ওই জমিতে তিন থেকে চার দিন পরে মাটিটা শুকানোর পরে তখন আমরা এই জমিটাতে ভালোভাবে টানা ফাল মেরে নেব, যাতে মাটিটা খুব ভালোভাবে হয়। ছয় থেকে সাত দিন হয়ে গেছে আর কি। এখন আমরা আমাদের জমিতে চারা রোপণ করব। চারা রোপণ করার জন্য আমরা সমস্ত আমাদের বেড থেকে চারাগুলো সবাই মিলে উঠায় নিলাম। চারাগুলো আমরা উঠিয়ে নিয়েছি, যেহেতু আমরা কিছুদিন পরে লাগাতে চেয়েছিলাম, তো সেক্ষেত্রে আগামীকাল একটা বৃষ্টির কারণে বৃষ্টি হয়ে গেছে, সমস্ত ভুঁই আর কি শু আছে ভিজে গেছে। তো সে ভাবলাম যে আর কি আমরা লাগাই দিই। আমরা জমিতে কিছুদিন পর লাগাতে চেয়েছিলাম মরিচগুলো, কিন্তু মরিচটা যেহেতু বৃষ্টি হওয়ার কারণে আমরা মরিচগুলো লাগিয়ে দিলাম। যেহেতু আমাদের এই বছরের চারাগুলো অনেক ভালো হওয়ার কারণে চারাগুলো আমরা রাখতে পারছি না প্রচুর পরিমাণ কাস্টমারের জন্য। যে মাঠে যেহেতু চারা দেওয়া হয়েছে তো অনেক জায়গায় বিক্রি করা হয়েছে, তো বিক্রি করার পরেও যাদের লাগছে তারা এসে তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের এখন ভুঁইটা লাগিয়েই দেওয়া লাগবে, যেভাবেই হোক ভুঁইটা লাগাতে হবে। না হলে যদি না লাগানো হয় তাহলে পরবর্তীতে আমাদের এইসব জমিতে আবার পানি দিয়ে তারপরে লাগাতে হবে। বৃষ্টি হওয়াতে আমাদের অনেকগুলো তেল বেঁচে গেছে এবং পানি দেওয়ার জন্য যে ঝামেলাটা ছিল সেটাও আর কি বেঁচে গেছে। তো এই বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই অঞ্চলে যতগুলো ঝালের ভুঁই বা যারা ঝাল লাগাবে তারা সমস্ত সবাই সমস্ত ভুঁইতে ঝাল লাগিয়ে দিয়েছে। তো আমরাই পরে লাগাইছি। তো লাগানো সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, কিছু চারা বেঁচে গেছে। তো ওই চারাগুলো আমরা মাঝে মাঝে গ্যাপে গ্যাপে আর কি লাগিয়ে দিব, যাতে কোনো চারা যদি মারা যায় সেখান থেকে তুলে আমরা যাতে লাগাতে পারি। তো সম্পূর্ণভাবে আমাদের লাগানো আজকের মতো শেষ হয়ে গেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।